প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ১৪ পৃষ্ঠার যে ছকটি রয়েছে আজকে আমি তোমাদের সেটা সমাধান করাবো। তো দেখতে পাচ্ছ এখানে একটি ছক দেওয়া রয়েছে এবং বলা হয়েছে যে পুষ্টি সমস্যা প্রতিরোধে আমার স্লোগান। তো দেখতে পাচ্ছ এখানে যে ছকটি রয়েছে, তোমাদের টেনশনের কোনো কারণে আমরা ছকটি অতি যত্ন সহকারে তোমাদের জন্য করে দেবো। তো চলো যাই, শুরু করা যাক। তো তার আগে একটা কথা বলে রাখি, আমরা তোমাদের যাবতীয় সকল সাবজেক্টগুলো সমাধান করে দিয়েছি, তোমরা চাইলে আমাদের চ্যানেলের ভিতর থেকে সেগুলো দেখে আসতে পারো। এবং যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, নিত্য নতুন এরকম সকল ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। চলো যাই, শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থী, দেখতে পাচ্ছ এখানে পুষ্টির সমস্যা প্রতিরোধে আমার স্লোগান, এখানে ছকটি পূরণ করে দেওয়া হয়েছে। জাস্ট তোমাদের কাজ হচ্ছে তোমরা সুন্দর করে জিনিসটা লিখে নেবে, খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। তো দেখতে পাচ্ছ এখানে ক্রমিক নাম্বার দেওয়া রয়েছে যে পুষ্টির সমস্যা প্রতিরোধে আমাদের স্লোগান। ১ নম্বর দেখতে পাচ্ছি যে অতিরিক্ত তেল চর্বিযুক্ত খাবার ও জাঙ্ক ফুড পরিহার করে সুস্থ সুন্দর জীবন গড়ি। এরপরে আমরা ২ নম্বরে দেখতে পাচ্ছি যে পুষ্টিমূলক খাবার খেলে শরীর ও মানসিক উন্নতি হবে। সব কিছু আমরা সুন্দর করে তুলে নেব, খেয়াল রাখবো যাতে কোনো কিছু ছুটে না যায়। তো প্রিয় শিক্ষার্থী, আমরা কিন্তু ক্লাস 1 থেকে শুরু করে ক্লাস 10 পর্যন্ত আমরা সকল শ্রেণীর সকল সাবজেক্টগুলো সমাধান করে আসছি। তোমরা সেই ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজই আমাদের সদস্য হয়ে যাও। এটা একটি শিক্ষামূলক চ্যানেল, সাধারণত তোমাদের উপকারের কথাই ভেবে আসলে চ্যানেলটি সাজানো হচ্ছে এবং পর্যায়ক্রমে তোমাদের কথা ভেবে কিন্তু আসলে ভিডিও আপলোড করা হচ্ছে। তো প্রিয় শিক্ষার্থী, ভালো থেকো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ছক পূরণ ভিডিওতে। আল্লাহ হাফেজ।